দাম কমলো ইলিশের, আর তাই তো আমাদের একজন সম্মানিত কাস্টমার সুদূর আমেরিকা থেকে চল্লিশ কেজি ইলিশ মাছের একটা পার্সেল পাঠাচ্ছেন তার আপনজনদের কাছে, যেখান থেকে তার যত রিলেটিভ আছে সবাইকে একটা দুইটা করে ইলিশ মাছ উপহার স্বরূপ পাঠানো হবে এবং তার পরিবারের সদস্যদের জন্য এখান থেকে বেশ কিছু ইলিশ মাছ বরাদ্দ রয়েছে। যে দর্শক, আপনারা যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব এগারোশো থেকে বারোশো গ্রাম সাইজের ইলিশ। হ্যাঁ, এগারোশো থেকে বারোশো গ্রাম সাইজের বড় ইলিশ। যেহেতু বর্তমানে ইলিশের দাম অনেক কমেছে, তাই একটু বড় সাইজের ইলিশ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একদম নাগালের ভিতরেই। হ্যাঁ, আমাদের প্রত্যেকের সাধ্যের মধ্যেই বর্তমানে পাওয়া যাচ্ছে ইলিশ মাছ। আলহামদুলিল্লাহ, আমাদের জেলে ভাইরা গত তিন দিন যাবৎ প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাচ্ছে তাদের জালে। আর যেহেতু ইলিশ মাছ ধরাটা একটু বেশি পড়তেছে, তাই ইলিশের দামেও কিন্তু পরিবর্তন এসেছে ব্যাপক। আর তাই তো সবাই নিজের জন্য, পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য অথবা দীর্ঘদিন সংরক্ষণের জন্য এই সিজনাল ইলিশ বর্তমান সময়ে কম দামের এই ইলিশ মাছ সংগ্রহ করে রাখছে। শুধু কম দাম বলে আপনারা কেউ ভাইবেন না যে মাছের কোয়ালিটি হয়তো বাবার কেমন না কেমন হয়, কিন্তু আসলে কিন্তু তেমন কোনো সুযোগ নেই। আপনার দাম কম বেশি যাই হোক, আপনি Fish Vally থেকে সবসময় প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাছ পাচ্ছেন, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। এখানে ওয়ান বাই ওয়ান ইলিশ মাছগুলো সাজানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চল্লিশ কেজি ইলিশ মাছের ককশিট এটা, এবং এখানে একদম চল্লিশ কেজি মাছই যাচ্ছে। আর এই পার্সেলটা কিন্তু চলে যাবে খুলনায়। হ্যাঁ, খুলনার উদ্দেশ্যেই যাবে। এবং যেহেতু বর্তমানে ইলিশের দামে ব্যাপক পরিবর্তন এসেছে, তাই আমি আপনাদের প্রত্যেককেই রিকোয়েস্ট করব, যারা হচ্ছে সিজনাল ইলিশের অপেক্ষায় ছিলেন, যারা একটু কম দামের ইলিশের অপেক্ষায় ছিলেন, তাদের কিন্তু ইলিশ কেনার সর্বোত্তম সময় এখনই। এই ইলিশ মাছ হচ্ছে এমন একটা মাছ যেটা কিন্তু এখন আছে আবার বিকালে নাই, কালকে সকালে হয়তো অনেক বেশি ধরা পড়তে পারে, বিকেলবেলা মাছ নাও থাকতে পারে। তাই তো আমি বলতেছি, যেহেতু বর্তমানে আমাদের হাতে ইলিশ মাছ আছে, জেলেদের জালেও মাশাআল্লাহ ভালো ইলিশ আসতেছে এবং দামটাও একদম আমাদের প্রত্যেকের নাগালের ভিতরে। এজন্যই ইলিশ মাছ যারা সংগ্রহ করতে চায়, ইলিশ মাছ যারা সংরক্ষণ করতে চায়, তাদেরকে কিন্তু ইলিশ মাছ এখনই কিনতে হবে। মাশাআল্লাহ, আপনারা এতটুকু নিশ্চিত থাকতে পারেন, Fish Vally থেকে যে মাছগুলো আপনাদের কাছে যাচ্ছে বা যাবে, সেই মাছে আপনি স্বাদ ঘ্রাণ দুইটাই পাবেন একদম নিশ্চিত। আর একটা বড় বিষয় হচ্ছে, এই মাছগুলো কিন্তু আমরা সারা দেশে ক্যাশ অনে ডেলিভারি দিচ্ছি। তার মানে আপনাকে হচ্ছে অগ্রিম প্রদান ছাড়াই আপনি ইলিশ মাছ নিতে পারতেছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যারা ঢাকা সিটির ভিতর আছেন তাদের জন্য রয়েছে আরো বেশি সুযোগ। হ্যাঁ, আপনারা কিন্তু এক টাকাও অগ্রিম প্রদান না করে ইলিশের অর্ডার দিতে পারেন এবং মাছ আপনার বাসায় যাবে, আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থায় মাছ আপনি চেক করবেন, ওয়েট করেও রাখতে পারেন এবং মাছ যদি আপনার পছন্দ হয় তাহলে রিসিভ করবেন, মাছ পছন্দ না হলে আপনার রিসিভ করার কোনো প্রয়োজন নাই। Fish Vally থেকেই আপনারা পাচ্ছেন এমন প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ ক্যাশ অন ডেলিভারিতে। সো আর কি চাই, কোনো ধরনের রিস্ক নেওয়া ছাড়াই কিন্তু আপনিও ইলিশের অর্ডার কনফার্ম করতে পারেন এখনই। আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven four zero eight six nine four seven two. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি এমন ইলিশ মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, যারা ইলিশের অপেক্ষায় ছিলেন এখনো দেরি কেন, দ্রুত করে আপনার অর্ডারটিও কনফার্ম করুন।